পড়ে থাকা কালচে কলাগুলো দিয়ে কি বানাই দেখুন। প্রথমে কলাটা পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব। এবার ওভেন জেলে নিয়ে একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য ঘি দিয়ে দেব। এবার ঘিটা গরম করে নিয়ে সামান্য ড্রাই ফ্রুট ভেজে নেব। ড্রাই ফ্রুটটা ভেজে রেখে এর মধ্যে কলার পেস্টটা দিয়ে দেব। অনবরত নাড়তে থাকবো। বেশ একটু বেশ চটচটে ঘন করে নেব। দেখি একটা কড়াইতে গুড় দিয়েছি, 150 গ্রাম আন্দাজ, ওটা পাক করে নেব। এবার গুড়টা এর মধ্যে মিশিয়ে নেব। এবার গুড় দিয়ে মিশিয়ে নিয়ে আবারও মাঝারি আঁচে ফোটোতে থাকবো। গুড় গরম করার আগে সেই কড়াইতে, শুকনো কড়াই কয়েকটা বাদাম ভেজে নিয়েছি। ওগুলোকে আমার ছানা ছাঁকা কাপড়টার মধ্যে নিয়ে নেব। এবার এই থালিটার মধ্যে একটু এ করে নিলে পরিষ্কার বাদাম বেরিয়ে গেল। ঝিঁকিয়ে নিয়ে পরিষ্কার বাদাম বের করে নিয়েছি। বাদামটা পুরনো, রিজেক্ট বাদামগুলো একটু বেছে নেব। কাজু আলমন্ডও কুচিয়ে নিলাম। এবার একটা কেক টিনের মধ্যে ঘি ব্রাশ করে রেখে নেব। এদিকে বেশ ঘন হয়ে এসছে, তবে আরেকটু হবে। পুরোটা একসঙ্গে যেদিকে টানবো পুরোটাই যাবে।
এবার বেশ ঘন হয়ে এসছে, সব নিচে লাগছে না, একদিকে সরে যাচ্ছে। এবার এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব, কাজু, আলমন্ড, আর দিয়ে দেব এমনি বাদাম। একটু এলাচ গুঁড়ো করে দিয়েছি। এবারের অবস্থাটা দেখেছেন, একসঙ্গে একজোট হয়ে ঘুরছে, তার মানে এটার পাক হয়ে গেছে। এবার এটা মোল্ডে ঢেলে নেব। আঁচটা বন্ধ করে গরম কড়াই খানিকক্ষণ নাড়বো, দিয়ে মোল্ডে ঢালবো। এবার মোল্ডে নিয়ে নিয়েছি।